বীরভূমের লাভপুরের গঙ্গারামপুর গ্রামে অজানা সাপের আতঙ্কে থমকে জনজীবন। গত কয়েকদিনের মধ্যেই পাঁচ কিলোমিটার এলাকা জুড়ে সাপের ছোবলে মৃত্যু হয়েছে চারজনের। ভয়ে মাঠেই যাচ্ছিলেন না চাষিরা। এই ভয় সত্ত্বেও চাষি আকব মোল্লা এদিন জমির অবস্থা দেখতে, ধানের ক্ষেতে বিষ প্রয়োগ করতে ও জল পরীক্ষা করতে মাঠে যান। কিন্তু সেই সিদ্ধান্তই হয়ে উঠল জীবনের কাল। ধান খেতে কাজ করার সময় হঠাৎ অজানা সাপের ছোবলে গুরুতর আহত হন তিনি। পরিবারের সদস্যরা তড়িঘড়ি তাকে বোলপুর মহকুমা হাসপাতালে ভর্তি করেন। একই দিনে আরও এক ব্যক্তি মাঠে গবাদি পশুর জন্য ঘাস কাটতে গিয়ে হঠাৎ ঘাসের মধ্যে সাপ দেখে ভয়ে দৌড়তে গিয়ে ধারালো কাস্তের উপর পড়ে গুরুতর জখম হন তিনি। প্রাথমিকভাবে তার চিকিৎসার পর এখন তিনি বাড়িতে চিকিৎসাধীন। গোটা ঘটনার পর পুরো এলাকায় ছড়িয়েছে চরম আতঙ্ক। চাষিরা এখন কোমর অবধি গামবুট পরে মাঠে নামছেন, কেউ বা একেবারেই যাচ্ছেন না। বোলপুরের মহকুমা শাসক জানিয়েছেন, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে এবং প্রশাসনের পক্ষ থেকে গ্রামে সতর্কতা ও সচেতনতামূলক প্রচার চালানো হচ্ছে। তবে গ্রামবাসীদের মুখে এখন একটাই কথা, ধানের মাঠ এখন সোনার নয়, মৃত্যুর মাঠ। BOLPUR NEWS, Birbhum.
না আগে দেখি না একটু, এই বছর থেকে চরম, মানে সাপে কাটা প্রচুর, চার পাঁচটা লোক মরিয়ে গেল এখানে। হ্যাঁ, আমাদের এইখানে আর লোক মাঠ হয়ে যেছে না, ছাগল গরু উপর মরে যেছে, এমন অবস্থা, যে ঘাস আনতে না, ঘাস কাটা হ্যাঁ, এমন অবস্থা। সাপ তো ছাড়ো হি ডাইন রয়েছে এলিয়ে, আপনি দেখতে পাচ্ছি যে ভয় পাইলে আসছে কি করবে, এমন অবস্থা। এইখানে একটা সাপ আছে বলছি চার তিরিশ কেজি ওজন, এই এই পারে, সে নিজের কমানে চলে, দৌড়েও যায় না।
আতঙ্ক বলতে আমাদের মাঠে পাকা ফসল ফেলে আমরা যেতে পারছি না, কি করে যাব যান ঝুঁকি নিয়ে। তা ওই জন্য সরকারকে আমরা হাত জোর করে রিকোয়েস্ট করছি, যদি চাষিদেরকে একটা করে গামবুটও দেয়। আমরা কিনতে পারছি না, বেলাকে দু হাজার পঁচিশশো তিন হাজার যে যেমনি পারছে বলছে, কি করে কিনবো?
আমি চাইছি স্যারদের কাছে আমি হাত জোড় করে বলছি যে আমাদের এই মাঠে ঘাটে যা কষ্ট হচ্ছে, এই যে লাফা সাপের যা উপদ্রবী, এই যে আমাদের গাং বুট যেটা বলছে, পুরো বুট এই পেট পর্যন্ত যদি কোমর অবধি যে আমরা বিষ দিতে গেলে ওই বুট পরলে সাপের থেকে অনেক রেহাই পাবো, যদি আমাদেরকে কোনো দান হিসাবে দেয়। বা
ওই আমার ছোট চাচা হচ্ছে মাঠ গিয়েছিল ওই ধানের জমি দেখতে, নিয়ে ওখানে যে সাপে কামড়েছে।
বীজ দিতে গেছিল?
হ্যাঁ, বীজ দিতে নয়, এমনি জমিটা দেখতে গিয়েছিল। ওই জল লাগা হয়েছিল তো, তাই জলটা দেখতে গিয়েছিল যে জলটা হয়েছে নাকি জমিতে, নিয়ে তার জন্য সাপে কামড়েছে। নিয়ে এখন আপনার সিয়ান হসপিটাল নিয়ে গেছে। আর যেদিন থেকে আমাদের গ্রামের মারা গেছে, আমাদের আশেপাশে গ্রামের লোক মারা গেছে, সেদিন থেকে ভয়ে মাঠই যায় না। আজকে আজকে মানে কিরকম কাকা নিজে চলে গেছে মাঠ, এত আতঙ্ক, কোনোদিন মাঠ যায় না ভয়ে।
লোকজন মারা যাচ্ছে, যারা মাঠে ঘাটে যাচ্ছে তারাই মৃত্যু হয়ে যাচ্ছে। এইবারে মানুষ কিভাবে যায়? এই যেমন ধরুন ক্যাশটাটিকে এখানে মারা গেছে মানুষ, তারপরে এখানে ব্লাড চেঞ্জ করতে হচ্ছে, তারপরে এখানে কোনো তো ধরুন বন্ধ ব্যবস্থাই নেই, এখানে হসপিটালে কোনো বন্ধ ব্যবস্থা গেলে হসপিটাল যাওয়ার সঙ্গে সঙ্গে হ্যাঁ, ট্রান্সফার করে দিয়ে চলে যাওয়া বর্ধমান, কিন্তু বর্ধমানেও তো সে আর যেতে যেতে তো মারা যাচ্ছে। আর
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানেই V K gold rice. V K gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।
নিজের হাতে গড়ে তুলুন makeup career. Bolpur Mona's Makeup Studio and Academy. Makeup শিখতে চান বা পারফেক্ট ব্রাইডাল লুক পেতে চান? এবার স্বপ্নকে দিন বাস্তবের ছোঁয়া। Two months advance makeup course, professional training ও প্র্যাকটিক্যাল ক্লাস, সার্টিফিকেট সহ সম্পূর্ণ কোর্স। সীমিত seat, book your seat now. Mona's Makeup Studio and Academy, আপনার সৌন্দর্যের পেছনের নিখুঁত স্পর্শ। বিস্তারিত জানতে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
ভগবতী এন্টারপ্রাইজ, মান ও বিশ্বাসের প্রতীক, আপনার ঘর সাজানোর বিশ্বস্ত ঠিকানা। আমাদের পরিষেবা রেডিমেড অ্যান্ড কাস্টমাইজ মন্দির, টাইলস, গ্রানাইট এবং ফ্লোরিং সলিউশনস, স্যানিটারি ওয়্যার এবং সিপি ফিটিংস, ভ্যানিটি বেসিন এবং custom furniture, quality, design, durability সব এক জায়গায়। আমাদের ঠিকানা শান্তিনিকেতন রোড, সিটি প্লাজার পাশে, লক্ষ্মীনারায়ণ মন্দির সংলগ্ন।
বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, I T, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন আট ছয় এক সাত ছয় শূন্য পাঁচ তিন শূন্য শূন্য এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য। আপনার স্বপ্নের ঘর সাজান হিন্দুস্তান এন্টারপ্রাইজের সঙ্গে। বীরভূম জেলার ইলামবাজার দুবরাজপুর রোডে অবস্থিত হিন্দুস্তান এন্টারপ্রাইজ এখন ঘর সাজানোর সম্পূর্ণ ঠিকানা। বিশেষ আকর্ষণ প্রিমিয়ার টাইলস কালেকশন। আপনার ঘর, বাথরুম, রান্নাঘর বা ফ্লোর, সব জায়গার জন্য আমাদের কাছে রয়েছে আধুনিক, টেকসই ও স্টাইলিশ ওয়াল অ্যান্ড ফ্লোর টাইলসের বিশাল সংগ্রহ। রং, ডিজাইন ও নকশায় একদম ট্রেন্ডি। এছাড়াও পাবেন বার্জার পেন্ট সহ শীর্ষ ব্র্যান্ডের রং, এক্সপার্ট ডিজাইন ও ডেকর পরামর্শ, হোম ডেলিভারি ও প্রফেশনাল ইনস্টলেশন। আপনার ঘরকে দিন নতুন রূপ হিন্দুস্তান এন্টারপ্রাইজের টাইলস ও রঙের পারফেক্ট কম্বিনেশনে।
R P dot com computer, mobile ও ইলেকট্রনিক্সের সমস্ত সরঞ্জামের একমাত্র ঠিকানা। এখানে পাবেন smart C C T V camera, H P, Dell, Asus, Lenovo laptop ও ডেস্কটপ, প্রিন্টার, রাউটার, মনিটর এবং ইলেকট্রনিক্সের সমস্ত সরঞ্জাম, রিপেয়ারিং সার্ভিস ও নো কস্ট ইএমআই সুবিধা। মোবাইল বিভাগে স্যামসাং, ভিভো, ওপো, রিয়েলমির স্মার্টফোন, বোট, জেবিএল, এলজির অডিও ও mobile accessories. Bolpur Sriniketan road, girls স্কুলের বিপরীতে। ঘোষ ইন্টেরিয়ার্স অ্যান্ড কনস্ট্রাকশন, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish, your home deserve the best.
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
মায়ের স্নেহ, কন্যার সাজ,
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।